এই এই যদি মনে করেন এটাই প্রথম ছবি বা এইটা প্রথম ছবি। এই
জি, আপনি বর্ণনা দিন।
আমরা এখানে গেলাম,
কয়টার সময়?
মোটামুটি দশটার দিকে গেলাম আমরা এখান থেকে, ওখানে গেলাম। ওইখানে তারপরে যারা এখানে দায়িত্বে আছেন ফায়ার ব্রিগেডের লোক এবং পুলিশ, তাদের কাছ থেকে অনুমতি নিলাম। তারা অনুমতি দিতে চায় নাই, তবুও আমরা বলে কয়ে যে আমরা আসলে দেখা দরকার, রিকোয়েস্ট করার পরে ওনারা আমাদেরকে অ্যালাউ করলেন। আমরা বিল্ডিংয়ে গেলাম। আমরা একতলা, দোতলা, তিনতলা, পাঁচতলা, ছয়তলা হয়ে তারপরে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠলাম এবং নিচতলায় আমরা প্রথম দেখতে পেলাম যে যে একটা দুইটা সিঁড়ি পাশাপাশি, একেবারেই পাশাপাশি, একটা ফায়ার এক্সিট নামে আর একটা নর্মাল সিঁড়ি। কিন্তু দুইটা দুইটার সাইজই তুলনামূলকভাবে ছোট, তবে ফায়ার সিঁড়িটা আইন অনুযায়ী যা হওয়ার কথা তার থেকে অনেক ছোট। এবং তার পাশাপাশি আরও তিনটা লিফট আছে। তিনটা লিফটকে দেখলাম একই করিডোরে এইভাবে ওপেন একটা জায়গায় এই ফায়ার লিফট এবং সিঁড়ি এবং এক্সিট সবগুলি একই করিডোরে, যার কোনো ফায়ার প্রোটেকশন নাই, কোনো সেপারেশন নাই, যেটা একেবারেই আইনের বিরুদ্ধ। যার জন্য যখন কোথাও আগুন লাগে এই জায়গাগুলো একই সঙ্গে ধোঁয়ায় ভর্তি হয়ে যায় এবং মানুষের এই সিঁড়ি ব্যবহার করার কোনো সুযোগ থাকে না। অন্য ভাষায় আসলে এই সিঁড়িগুলোকে আমরা বলি শ্যাফট। সিঁড়িগুলি ফায়ার মুভ করার জন্য শ্যাফট হিসাবে কাজ করে, যার জন্য মানুষ আর এগুলোতে ওখানে ঢুকতে পারে না। তারপরে আমরা দেখতে পেলাম যে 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 ফায়ার ফায়ার এক্সিট বলতে যেটা, সেটা তালা মেরে আটকায় রাখছে, তার সেখানে ব্যবহার করতেছে, তার সামনে অফিস আদালত আছে। এবং
মানে এটা কি ফায়ারের ডোর দেখালেন,
এটা এটা এই এই এটা দিয়ে ঢুকলে আমি ফায়ার ফায়ার এক্সিটটা পাবো, মানে সিঁড়িটা পাবো, তার তালা দিয়ে আটকে দিয়ে রাখছে।
কিন্তু সেটা তালা দেয়া। এটা কোন ফ্লোরে দেখলেন?
এটা সম্ভবত থার্ড ফ্লোরে, হ্যাঁ থার্ড ফ্লোরে।
আচ্ছা,
তারপরে ফোর্থ ফ্লোরে দেখলাম যে ওই ফায়ার স্ট্যান্ড এর পিছনে সামনে একটা রুম বানায় ফায়ার স্ট্যান্ডের পিছনে আটকেই দিছে। এটা আসলে ফায়ার দেখাও যায় না, মানে এই ওয়ালের পিছনে ফায়ার ডোর, তো ফায়ার ডোরের সেই অস্তিত্বই নাই, মানে এটাকে মোটামুটি একেবারে একটা রুম বানায় ফেলাইছে।
এই যে এই প্রতিষ্ঠানটার নাম দেখা গেল ডেন্টো ডেন্টোটাল ডট কম।
ডট কম এই এরকম একটা সাইনবোর্ড লাগায়, এই এইখানে এগুলো একেবারে মানে একটা রুম বানায় রুমে ব্যবহার করে ফেলছে। তাতে ফায়ার ডোরের কোনো অস্তিত্ব নাই। তো যার জন্য এই সিঁড়ি দিয়ে যে ধোঁয়াগুলো চলে আসছে সেই ধোঁয়া যেহেতু জায়গাটা সব বন্ধ হয়ে গেছে, ফায়ার ডোর ছিল না, মানুষের নামার কোনো সুযোগ ছিল না এবং ধোঁয়া সমস্ত চারিদিকে অন্ধকার হয়ে গেছে। মানুষ আস্তে আস্তে উপর দিকে উঠেছে এবং আগুনও আস্তে আস্তে উপর দিকে উঠেছে। এই সাততলায় একটা অফিস ছিল, তারা পুরোটা ভাড়া নিয়েছে, তারা একটা তারা একটা ফায়ার ডোর লাগাইছে, যেটা আলটিমেটলি অন্য জায়গায় ফায়ার ডোর না থাকার কারণে এই ডোরটা মিনিংলেস হয়ে গেছে। তার চেষ্টা থাকলেও এটা মিনিংলেস হয়ে গেছে। এই ফ্লোরে আগুন লেগেছে। এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে আসলে একটা ফ্লোরের থেকে আরেকটা ফ্লোরের বাইরের দিকে যে আগুনটা উঠবে, এর জন্য এখানে একটা ভার্টিক্যালের একটা সেপারেশন লাগে, যেটা কমপক্ষে এক মিটার হওয়া উচিত, কিন্তু এখানে দেখা যাচ্ছে মোটামুটি আট দুই ফিটের কাছাকাছি, যার জন্য ফায়ারটা খুব সহজে একটা ফ্লোর থেকে এই ভার্টিক্যালি প্রপাগেট করে পরবর্তী ফ্লোরে চলে আসছে, যেটা একটা মানে ভুল ডিজাইনের একটা বিল্ডিং,
তার মানে ভুল ডিজাইনের এটা যে বিল্ডিং, এটাতে কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নাই।
এটা আবার আপনি একটু বলেন জায়গাটা যে ভার্টিক্যালি প্রপাগেট করার বাংলায় কিভাবে বলা যায়?
এক মানে এক আগুনটা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার জন্য দুইটা পদ্ধতি, একটা হচ্ছে পাশের দিকে যায় আর একটা উপর দিকে যায়। তো একটা ফ্লোর থেকে উপর দিকে, মানে এক ফ্লোর থেকে উপর দিকে যাওয়ার জন্য সে সাইডের দিক থেকে কার্নিশ হয়ে ভেতরে ঢুকতে পারে, যার জন্য ভেতরে যাতে ঢুকতে না পারে এই জন্য এখানে একটা সলিড ওয়ালের একটা পার্থক্য থাকে, যে সলিড ওয়ালটা আগুনটাকে বেন্ড হয়ে ভিতরে ঢুকানো প্রতিহত করে। যেহেতু এই হাইটটা ছোট ছিল, আগুনটা খুব কুইকলি একতলা থেকে পরবর্তী তলাগুলো ক্লাইম্ব করে চলে গেছে এবং যেটুকু টাইমের এই প্রোটেকশন থাকা করছে তা সে দেয় নাই, যার জন্য। এবং এই জাতীয় বিল্ডিং ঢাকায় অহরহ আছে এবং এখানে গ্লাস
বহুতল বিশিষ্টের ক্ষেত্রেও এই কথা সত্য।
সকল ক্ষেত্রে সত্য, সকল ক্ষেত্রে সত্য। তবে আমাদের এখন যে যে ট্রেডিশনটা চলছে ইদানিং, যে প্রচুর গ্লাসের বিল্ডিং হচ্ছে এবং এইসব গ্লাসগুলো ম্যাক্সিমামই ফায়ার রেটেড নয়।
আপনি কি এখানে এটা কি গ্লাস দেখলেন?
এই যে গ্লাস, হ্যাঁ, এই যে প্রথম প্রথম যদি ছবি দেখা, আবার যদি প্রথম দিকে যাই আপনাকে আমি গ্লাস দেখাচ্ছি, একদম ফার্স্ট ছবিতে দেখাচ্ছি। এই এই যে গ্লাস, এই যে এক ফ্লোর থেকে এক ফ্লোরের গ্লাস যাচ্ছে, এখানে কিন্তু এই গ্লাসের পিছন দিয়ে আগুনটা এক ফ্লোর থেকে এক ফ্লোরে মুভ করে গেছে। যদি এখানে গ্লাস না থাকে, এই হাইটটা, এই যে যেটা বললাম যে এক মিটার হওয়ার কথা, এই হাইটটা যদি বেশি হতো, এই লেংথটা যদি বেশি হতো, তাহলে আগুনটা এখান থেকে বাঁকা হয়ে উপরে যেতে পারতো না। এবং এটা ডিজাইনটা এভাবেই করা হয়, এই হাইটটা একটু বেশি থাকে অথবা এটা হরাইজন্টালি সরায় দেয়, একটা এরকম করে সরায় দেয় যাতে আগুনটা পরবর্তী ফ্লোরে না যেতে পারে।
এটা ত্রুটিপূর্ণ ডিজাইনের।
এটা তো দুটো ফায়ারের প্রোটেকশনের ডিজাইনে এটা না, অর্থাৎ ইনি যেটা ডিজাইন করেছেন যিনি, তিনি এই ফায়ারের ঊর্ধ্বমুখী প্রপাগেশন, ঊর্ধ্বমুখী প্রপাগেশনের জিনিসটা তিনি বুঝতে পারেননি অথবা উনি খেয়াল করেন নাই।
এদেরকে নিয়ন্ত্রণ করে কারা? এই যিনি এই ডিজাইনার, এ কি স্থপতি ইনস্টিটিউট নাকি ইঞ্জিনিয়ারিং?
এটা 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 মূলত স্থপতি ইনস্টিটিউট, এটা ডিজাইনার স্থপতিরা, এবং এটা টিম লিডার অলওয়েজ এক স্থপতি হয়। আইন অনুযায়ী একজন স্থপতি এই টিম লিডার হয়। স্থপতি প্রথম ডিজাইনটা করে, তারপরে সিভিল ইঞ্জিনিয়ার বা অন্য কোনো ইঞ্জিনিয়ার যদি তারা নিয়ে থাকে তারা এটা দেখে। মূলত আসলে এখনকার আমাদের আইনে স্থপতি এবং সিভিল ইঞ্জিনিয়ার তারা দুজনে মিলেই করে।
এটা কোন সাল থেকে? এইটা তো sir, কিন্তু এটা তো দু হাজার ছয় সালের আগের আইন, সুতরাং তখন এটা ছিল না।
এটা BNBC, as per BNBC দু হাজার ছয়। তখন তখন আইন ছিল না, কিন্তু তখনও তো এটা এই যারা ডিজাইন করতো তারা এটা এইভাবেই করতো। তখন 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 নির্মাণ বিধি, এটা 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 একটা বেসিক, এটা বেসিক, এটা বেসিক থিঙ্কিং, এটা বেসিক থিঙ্কিং, এটার মধ্যে আইনের কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, কারণ এটা তো এটা তো খুব বেসিক ফান্ডামেন্টাল, এটা তো আইনের ব্যাপার না শুধু। আচ্ছা, এরপরে স্যার আমি আমরা যেখানে ছিলাম।
এখন এইখানে যখন ফ্লোরে আগুন লাগলো, আগুনটা আগুনটা আগুন একটু ফ্লোরে যাই, আগুনটা যখন লাগলো, এইসব জায়গায় আগুন লেগে এই আগুনের ধোঁয়াগুলো সব ওই সিঁড়ি এবং লিফটের বারান্দায় চলে আসলো।
জি।
সিঁড়িটা একটা শ্যাফট হিসাবে আগুনটাকে, যেহেতু হচ্ছে সিঁড়ি, এটা একটা চিমনির মতো কাজ করেছে এবং লিফটগুলো চিমনির মতো কাজ করে, আর পুরাটা ধোঁয়া উপর দিকে উঠে সমস্ত সিঁড়ি ঘরটাকে একদম নিচ থেকে উপর পর্যন্ত ধোঁয়ায় ভর্তি করে দিল, যার জন্য কোনো মানুষের পক্ষে আর এই সিঁড়ি দিয়ে নামার কোনো সুযোগ ছিল না।
আচ্ছা, এই সিঁড়ি যাতে ধোঁয়ায় ভরে না যায় সেজন্য কি ত্রুটির কারণে পুরো সিঁড়িঘরটা একটা চিমনিতে রূপান্তরিত হলো?
হ্যাঁ,
বেসিক্যালি কি কি মানে
বেসিক বেসিক্যালি যেমন মনে করেন এই যে এই জায়গাটা আছে, এই করিডোরটা, এই জায়গাটা এই জায়গাটা ধোঁয়ামুক্ত রাখার জন্য একটা ফায়ার সেপারেশন ওয়াল থাকতে হবে উইথ সাম ডোর, যাতে আগুন ধোঁয়াটা এখানে না আসতে পারে
সেটা কি প্রতিটা ফ্লোরে?
প্রতিটা ফ্লোরে। এটা বেসিক ডিজাইন, যাতে ধোঁয়াটা কোনো আগুন লাগলে ধোঁয়াটা সিঁড়িতে না আসতে পারে,
ও, এটা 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 ডিজাইনের মধ্যেই একটা পার্ট যে আগুন লাগবে এবং লাগলে পরে যাতে ধোঁয়ায় সিঁড়িঘর ভরে না যায়, ধোঁয়ামুক্ত থাকে, মানুষ যাতে এসকেপ করতে পারে, সেই জন্যই প্রতিটা ফ্লোরে
ধোঁয়া মুক্ত থাকে, সিঁড়িটা মুক্ত থাকে। এই জাতীয় একটা ফায়ার ফায়ার সেপারেশন ওয়াল বলা হয়, ফায়ার সেপারেশন
ফায়ারওয়াল, সেপারেশন ওয়াল বলা হয়। বাংলায় কি বলা হয় স্যার?
অগ্নি অগ্নি ফায়ার সেপারেশনে বলি।
আচ্ছা, আপনারা ফায়ার সেপারেশনই বলেন। ওকে, ফায়ার সেপারেশন ওয়াল।
তবে এখানে একটু একটু আরেকটু কথা বলার আছে যে সবগুলো সিঁড়ি যে এরকম হতে হবে not necessarily, কারণ একটা দিয়ে ধোঁয়া উঠছে, তার যদি আরেকটা সিঁড়ি থাকতো যেটা ফায়ার মুক্ত, ধোঁয়া মুক্ত, তাহলে মানুষরা নেমে যেতে পারতো। কিন্তু এই ক্ষেত্রে এই এই সুযোগটা ছিল না, যেহেতু একটাই সিঁড়ি এবং এটা খোলা, এটা দিয়ে ধোঁয়া আটকে গেছে। এই জন্য মিনিমাম যদি দুইটা সিঁড়ি থাকতো তাহলে একটা একটা ধোঁয়ামুক্ত থাকতো আর একটা ধোঁয়া থাকলেও অসুবিধা ছিল না। সেক্ষেত্রে একটা ধোঁয়ামুক্ত রাখা গেলেই হতে পারতো, কিন্তু সেটা তারা ব্যবস্থা করে নাই। যেহেতু একটাই আছে, অতএব এটাকে ধোঁয়ামুক্ত করতেই হবে।
এর পাশে আরেকটা যেটা ফায়ার এক্সিট বলতে যেটা আছে সেটাও ধোঁয়া মুক্ত করে রাখা হয় নাই।
ওই এইটা আবার একটু বলেন, এক্সিট যেটা ছিল কেন, কি ওটা কি করা উচিত ছিল?
মানে এই এই বলছি এই যদি যদি যেহেতু এইটা একটা সে সিঁড়ি এটা খোলা রেখে দিয়েছে, আরেকটা যেটা সিঁড়ি আছে সেটাকে পুরোপুরি ধোঁয়া মুক্ত রাখার জন্য একটা ব্যবস্থা করা উচিত ছিল। এবং সেই ক্ষেত্রে দুইটা সিঁড়ি, একটা যে পাশে আছে আরেকটা যত দূরে সম্ভব সেইতে পাশে হওয়া উচিত ছিল। দুইটা পাশাপাশি রেখে, দুইটার দরজা কাছাকাছি রেখে এই জিনিসটা তারা করে নেয়। এটাও ডিজাইনের একটা বড় ত্রুটি। দ্বিতীয় সিঁড়িটা সেটা এর থেকে সবচেয়ে দূরে উল্টো দিকে হওয়ার কথা।
আচ্ছা, আর একটা জিনিস কি, মানে অর্থাৎ আগুন লাগার পরে ওই যে দেয়ালে দেয়ালে এক্সটিংগুইশার থাকে না লাল রঙের, ওটা কি কোথাও আপনি আলামত পেয়েছেন যে ওগুলোর ব্যবহার ঘটেছে?
এখানে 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 পোর্টেবল এক্সটিংগুইশার কোথাও ছিল না, যেটা থাকার বাধ্যবাধকতা ছিল, কোথাও একটাও ছিল না। এই সমস্ত বিল্ডিংয়ে পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার ছাড়াও একটা first aid fire fighting system বলে বিএনবিসিতে বলা আছে, সেটা থাকার কথা। That is a এরকম একটা হোস সিস্টেম থাকবে, এর সঙ্গে পাম্প থাকবে, ফায়ার স্টেপ থাকবে।
কিন্তু এখানে হোস সিস্টেম দেখা যাচ্ছে।
হোস সিস্টেম আছে, কিন্তু পানি আসার জন্য যেই পানির যে পাম্পটা আছে কোথাও পাম্প খুঁজে পাওয়া যায় না, তো পাম্প নাই, হোস সিস্টেম, এটা এটা একটা মিনিংলেস জিনিস বসায় রাখছে, এটা মানুষকে দেখানোর জন্য, কিন্তু এখানে কোনো ফায়ার পাম্প ছিল না। শুধু ছাদের উপর একটা ছোট্ট ট্যাঙ্ক ছিল, সেখান থেকে হয়তো এখানে কানেকশনটা এনেছে। এটা দিয়ে পানি ফ্লো হওয়ার কোনো কারণ নাই, এটা দিয়ে পানি স্প্রে হবে না, যেহেতু প্রেশারাইজ করার মতো কোনো ডিভাইস তারা লাগায় নাই, এটা লোক দেখানো।